হ্যালো ফ্রেন্ডস, Ratna's Kitchen সকলকে welcome. আজকে বানাবো chola makha। তো chola makha তো আমরা রাস্তায় কিনে খাই, কিভাবে ঘরে বানানো যায় চলুন দেখে নিই। আর কি কি নিয়েছি সেটা বলে নিই। এখানে ছোট মানে কালো ছোলা যেটা যাকে বলে সেটাকে ভিজিয়ে রেখেছিলাম চার পাঁচ ঘন্টা। নিয়ে নিয়েছি শসা কুচি, নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, লেবু, ধনে পাতা কুচি, নিয়ে নিয়েছি টমেটো কুচি, আর হচ্ছে ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে রয়েছে ধনে, জিরে আর শুকনো লঙ্কা। নিয়েছি তেঁতুলের জল আর নিয়েছি ব্ল্যাক সল্ট। প্রথমে ছোল একটা বোল নিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি ছোলা, আর সব জিনিসই এর মধ্যে নিয়ে নেবো। নিয়ে নিচ্ছি টমেটো, নিয়ে নিচ্ছি ধনে পাতা। ধনে পাতা সামান্য রেখে দিচ্ছি, পরে একটুখানি আবার দিয়ে দেবো। আর নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের আপনাদের স্বাদ অনুসারে দেবেন, কারণ অনেক সময় বাচ্চারা খায়, কাঁচা লঙ্কা মুখে পড়লে তারা একদম চেঁচাবে, ভালো লাগবে না, তাই জন্য ঝালটা আপনাদের স্বাদ অনুসারে দেবেন বা এটাকে স্কিপও করতে পারেন। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। খুব সুন্দর একটা মানে রেসিপি, এটা ঘরেই কিন্তু বানানো যায়। সবাই মিলে বসে গল্প করছি দুপুরবেলায়, তো এটাকে বানিয়ে নিয়ে খেলে কিন্তু বাইরের স্বাদ কিন্তু ঘরেই কিন্তু মেটানো যায়। দিয়ে দিচ্ছি তেঁতুলের কাঠ, দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস, আর একটু মানে টক হওয়ার জন্য দারুণ লাগবে, কিন্তু একটু টক টক হলেই বেশ মজা লাগে। আর দিয়ে দিচ্ছি সবথেকে মেন ইনগ্রিডিয়েন্টস আমার কাছে, সেটা হলো ব্ল্যাক সল্ট। এটা ছাড়া কিন্তু একদম জমে না। তো দিয়ে দিচ্ছি, স্বাদ অনুসারেই দিতে হবে, যদি প্রয়োজন হয়। কেউ কেউ বেশি করে নুন খায়, অবশ্যই তাদের জন্য কিন্তু আর একটু বেশি দিতে হবে। এবার সব ভালো করে মিশিয়ে নেব। দুটো পাতা নিয়ে নিয়েছি যাতে বাইরের মতন দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগবে। দুটো পাতা নিয়ে নিয়েছি। আর এই জলটা কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে, ফুচকা টাইপ লাগে। তো দিয়ে দিচ্ছি দুটোর মধ্যে। আমি সুন্দর দুটো কাগজের প্লেটের মধ্যে মানে পরিবেশন করেছি। আর কিন্তু একটুখানি ওপর দিয়ে ধনে পাতা দিয়ে দেবো। এটা দিলে কিন্তু আর একটু টেস্ট কিন্তু বেড়ে যাবে। তো ধনে পাতা দিয়ে দিলাম। কেমন লাগলো আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার ট্রাই করবেন। আর সবাইকে এইরকম ধরনের খাবার দিলে সবাই খুশি হয়ে যাবে। আর যদি ভালো লাগে লাইক করে দেবেন, পাশে থাকবেন। পাশে থাকা মানেই হচ্ছে সাবস্ক্রাইব করা আর লাইক করা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।